নতুন একটা সকাল, নতুন একটা দিন, কিন্তু সেই পুরনো কাজবাজ, একই কাজবাজ আমাদের থাকে বলো। আমরা বুড়ো হই না, কিন্তু হলে উপায় নেই। এটাই আমাদের ধর্ম, এটাই আমাদের করতে হবে। এবং হাসি মুখে যদি আমরা করতে পারি তাহলেই তোমার গৃহে হবে, গৃহে থাকবে শান্তি, আর শরীরটাও থাকবে সচল। এই যে শরীরটা সচল থাকবে, শরীরটা সচল থাকবে, হ্যাঁ, তবুও মনে হয় এক একদিন যে এর থেকে বিরতি নিলে হয় না, খারাপ মন্দ কি, এর থেকে বিরতি নিলে মন্দ কি? না বন্ধুরা, অত সহজে বিরতি আমাদের হয় না, ঠিক কি না? তাহলে চলো বকবক আরম্ভ করে দিই, আর বকবকও করতে থাকি আর কাজও করতে থাকি। সুপ্রভাত বন্ধুরা, কেমন আছো সবাই? Bong Shrabani নতুন একটা ব্লগে তোমাদের সকলকে স্বাগত। উপরতলার কাজ এখনও পেন্ডিং আছে, উপরতলার কাজ এখনও হয়নি। উপর থেকে নিচে নেমে এসেছি, নিচে নেমে এসে যথারীতি আজকে গরম জল খাইনি, স্কিপ করেছি। আজকে এক গ্লাস ঠান্ডা জল খেয়ে নিজের কাজকর্ম করে তারপরে তোমার চা খেতে বসেছি। চাটা খাওয়া হয়ে গেছে দেখলে তো, চাটা খাওয়ার পরই আমি ওই সোফাটা মোটামুটি ঠিকঠাক করে নিই, নাহলে ওই ঢোকার মুখে সোফাটা তো দেখতে খারাপ লাগে। ফার্স্ট ইমপ্রেশনটাই সব। ঢোকার মুখে যদি ইমপ্রেশন মানুষের খারাপ হয়ে যায় যে ইস সোফাটা কেমন করে রেখে দিয়েছে, ইস এখানটা কেমন ঢোকার মুখেই এমন করে রেখে দিয়েছে, তাহলে কি হয় বলো তো, বাইরের মানুষের ইমপ্রেশন খারাপ হয়ে যাওয়া মানে কি ঢোকার সঙ্গে সঙ্গে বাড়িতে ভগবানেরও ইমপ্রেশনটা খারাপ হতে পারে। সেই ভয় আমার বেশ থাকে জানো, আমি যেন সোফাটাকে একদম লণ্ডভণ্ড করতে দিই না, কিন্তু সোফাটার ওপরই অত্যাচার বেশি হয়। আর এই দেখো এরকম তিন চারটে গাছ করা আছে অল্টারনেটিভ ওয়েতে, এখানে ওখানে সেখানে মোটামুটি রাখি। খুব লো মেনটেন্স হচ্ছে এরিকা পাম, যদি তুমি লো মেনটেন্সে রাখতে চাও এরিকা পাম এখানে একটুখানি রাখবো, কিন্তু আমার দ্বারা মনে হচ্ছে সোফাটাকে সরা মানে সরানো যাবে না, বৌদির শরণাপন্ন হতেই হবে।
এই জিনিসটা দিতে হবে। কোথায় ফেলবো? এরকম ভাবে ধরে ফেলবো। হ্যাঁ, ওয়ান টু থ্রি বলবো, ওয়ান টু থ্রি বলবো, ওয়ান টু থ্রি। ঠিক আছে, আগে টানতে হবে একটুখানি সামান্য, আর পরে পরে পরিষ্কার করবে, থাক। ওয়ান টু থ্রি,
না না না,
কালী বাবার বিড়ি। না,
আরে
হ্যাঁ,
ওয়ান টু থ্রি বাবা।
ওয়ান টু থ্রি কালী বাবার বিড়ি, এটা ছোটোবেলায় আমরা খুব বলতাম জানো, তোমরা কারা কারা বলতে, কোনখানে কোনখানে এক একটা দেখবে কথা প্রচলন থাকে এক একটা ডিস্ট্রিক্ট অনুযায়ী এক একটা কথা প্রচলন থাকে। আমাদের কিন্তু এইখানে এই কথাটা খুব প্রচলন ছিল, ছোটোবেলায় খুব বলেছি। আর দেখো সোফাটা অনেক দিন সরানো হয়নি তো, একদম পুরো মানে কি বলবো কালো হয়ে আছে। সোফাটাকে এদিক সামনের দিক দিয়ে সরিয়ে এ করি, কিন্তু ওই দিকে সরানো হয় না, খুব কমই সরানো হয়। চলো গাছটাকে এখন রেখে দিই।
প্রচণ্ড রোদ, আবার ঝমঝম করে বৃষ্টি এসে যাচ্ছে, আর আমরা হয়ে যাই গৃহবন্দী। আমাদের মতন হাউস ওয়াইফরা বলছি, আমরা হয়ে যাই গৃহবন্দী। বলো, আমাদের এই বাড়ির ভিতরটাকে অন্তত ঠিকঠাক করে রাখতে হবে, যেন বাড়িটাকে বাড়ি বলে মনে হয় না। এক এক সময় কি মনে হয় বলো তো, জেলখানা, জেলখানায় আছি, যেন জেলখানাটা বলে মনে না হয়। জেলখানার কয়ে কয়েদিদের আবার খাবার দেয়, আর আমাদের মতন জেলখানার কয়েদিদের আবার নিজেদের খাবার নিজেরাই বানিয়ে খেতে হয় বলো। এর থেকে মনে হয় জেলখানার কয়েদিরা অনেক ভালো আছে। না গো, বাড়ি হচ্ছে সব থেকে পৃথিবীর সব থেকে সুন্দর জায়গা হচ্ছে বাড়ি, নিজেদের বাড়ি। জেলখানা মনে করলেই জেলখানা, আর যদি ভাবি যে না এই তো আমার মন্দির, এটাই আমার মন্দির, এটাই আমার সব থেকে ভালো জায়গা, ব্যাস সঙ্গে সঙ্গে সেটাই মনে হবে। এক একদিন বাড়িটাকে জেলখানা বলে মনে হলো, এই বাড়িটা ছেড়ে তুমি দিন সাতেকের জন্য বেড়াতে যাও কোথাও, তখন মনে হবে বাবা বাড়িতে কখন যাব, বাড়িই ভালো, আমাদের বাড়ি ভালো, ওই আমার সেই বালিশটা, সেই বিছানাটা, সেই খাবার থালাটি, হ্যাঁ সেই আমার বসার জায়গাটি, মনে হয় নাকি? আজকে উঠেছি পুরো পাঁচটায়, একদম পাঁচটায় উঠেছি। পৌনে পাঁচটায় ঘুমটা ভেঙে গেছে। আর ঘুমটা ভেঙে গেলে না আমি ঝপাং করে উঠতে পারি না, কোনো দিনই উঠতে পারি না। না হয় আমার মাথা ধরে যাবে, না হয় আমার মেজাজ একটু খিচড়ে থাকবে। আমি উঠে না অনেকক্ষণ একটুখানি বসে থাকি, বসে থাকার পর তারপরে তোমার উঠি। ওই যে একটা নার্ভের বড়ি খাই রাত্রেবেলায়, এখন তো ওয়ান ফোর্থ খাচ্ছি, তখন না পুরো অর্ধেকটা করে খেতাম। প্রথমে তো একটা করে দিয়েছিল, সে তো তোমাদের আমি গল্প বলেছি। এখন সেটাকে ওয়ান ফোর্থ করে খাই। সেটা মানে ডক্টর রেকমেন্ড করেছেন। তাহলেও একটা যেন একটা হ্যাং ভাব থাকে, যেন উঠে ওঠার পরও যেন একটা মনে হচ্ছে যেন শরীরটা একটুখানি মনে হচ্ছে যেন দুলছে, হ্যাঁ কেমন যেন একটা লাগছে। তারপরে আস্তে আস্তে মিনিট পাঁচ দশ পর একটু গরম জলটা খাই পায়চারি করতে করতে, বা একটুখানি জল তোমার সাধারণ জল যদিও খাই পায়চারি করতে করতে, তবে একটা দুটো কাজ করার পর একদম ওইটা চলে যায়, ওই ভাবটা চলে যায়। তোমাদের একজন গতকাল লিখেছ যে এখন আমাকে আর অ্যালার্ম দিতে হয় না। হ্যাঁ গো, তুমি যখনই দেখবে ওঠার চেষ্টা করবে ঠিক টাইমে, একটা টাইমে, তখনই দেখবে তোমার দু চার দিন পর একটা, এটা একটা স্লিপিং সাইকেল, আমাদের স্লিপিং সাইকেল তৈরি হয়ে যায়।
তখনই দেখবে ঘুমটা ঠিক ভেঙে যাবে। এবার উঠি না উঠে সেটা আমাদের ব্যাপার। আর দেখো ফ্যানটা কেমন ঘুরছে দেখেছো? কেন বলো তো? খুব ফাস্ট করে দিয়েছি বলে ফাস্ট করে দিলে ফ্যানটা কিন্তু ফাস্ট হয়নি, ও কিন্তু আবার কেমন দেখো কেমন একটা করছে। আমি পরে এডিটিং করতে করতে দেখছি উমা ফ্যানটা এমন করছে কেন, তারপর বললাম ফাস্ট করে দিয়েছি তাই। চলো ওপরতলার কাজ বললাম না পেন্ডিং পড়ে আছে, আজকে নিচের তলার কাজ করেছি। তারপরে তোমার অনেক কটা কাজ হয়েছে, টুকটাক একটু বাড়তি সারতি কাজ হয়েছে। তোমাদেরকে দেখিয়েছি একটা গাছ আমি ঠিকঠাক করেছি, কিন্তু অনেক কটা গাছ আমি ঠিকঠাক করেছি। কেন বলো তো? এই তোমার বেলায় এখন রোদ চড়া হচ্ছে গো, মারাত্মক রোদ চড়া হচ্ছে, তারপর আবার চলে আসছে ঝমঝম করে জল। কিন্তু ওই কাজের ফাঁকে ফাঁকে যে টুকটাক কাজগুলো করি সেগুলো আর করতে পারছি না। আর আজকে সকালবেলা তো তোমাদের ফুলবাগান আমি নিজেও ঘুরিনি আর তোমাদেরকেও নিয়ে যাওয়া হয়নি। আজকে রোদও হবে আর বৃষ্টিও হবে মনে হচ্ছে, তবে এখনও রোদটা খুব একটা বেরোয়নি। এখন ওই তোমার কটা বাজে, সাড়ে ছটা মতন বাজে। এই ওপরতলার কাজ করতে করতে তোমার ওই সাতটা পাঁচ দশ মতন বেজে যাবে। কেননা এই ওপরতলাকে ঝাঁট শেষ হয়ে গেল, তারপরে সমস্ত ফার্নিচারগুলো, আজকে তো মঙ্গলবার, কাল বাদে পরশু হচ্ছে তোমার বৃহস্পতিবার, বুধবার দিন ওই ঝাড়াঝুড়ির কাজগুলো করে নিই। যদি কোথাও ঝুল থাকে বা ঝাড়া মোছার কাজগুলো বুধবার বুধবার দিন একদম সেরে নিই। তোমার সিঁড়ি সিঁড়ি সপ্তাহে এখন তিন দিন মুছি, তখন রোজ মুছতাম, এখন তিন দিন মুছে, কেন প্রভু বকা দেয়, বলে সিঁড়ি স্লিপ হয়ে যাবে প্রতিদিন মুছলে। আর এখানে জায়গাটা একটা সং অফ ইন্ডিয়া আগেই ছিল, আগেও তোমরা দেখেছো এখানে একটা সং অফ ইন্ডিয়া রেখে দিয়েছিলাম, আর তোমার ওটা নষ্ট হয়ে গেছিলো, ওই জন্য নিচেকার পাতাগুলো খুব লম্বাটে হয়ে গেছিলো গাছটা, নিচেকার পাতাগুলো নষ্ট ঝরে যাচ্ছিলো। আবার এটাকে আমি তৈরি করে ফেলেছি, দেখেছো এটা আবার সুন্দর মতন তৈরি হয়ে গেছে। একেও এক সপ্তাহ পর একটু রোদে বার করতে হবে।
সুপ্রভাত, সাক্ষাৎ একবার সুপ্রভাত। কেমন আছো সবাই? আজকে হচ্ছে মঙ্গলবার, দু সপ্তাহ মতো রাখবো, তারপর আবার এ বাইরে চলে যাবে। আর একজন আছে, সে আরও দু তিনজন আছে রেডি করা, একজন নয় দুজন ওপরে আছে আর একজন নিচে আছে, তিনজন মতন আছে রেডি করা, একজনকে নিয়ে আসবো এখানে। তাহলে আজকে হচ্ছে তোমার মঙ্গলবার। গতকাল থেকে কুচুমদের পুরোদমে স্কুল খুলে গেছে, গতকালও স্কুল গেছিলো, আজকেও স্কুল যাবে। আগামীকাল হয়তো স্কুল মানে হাফ ডে করে চলে যাবে তোমার একাডেমিতে, মানে আগামীকাল। আজকে কুচুম স্কুলে যাবে, প্রভু যাবে কুচুমদের স্কুলে। আজকে আছে ওদের গার্জেন মিটিং, তা একটাই একটাই বলেছে গার্জিয়ান মিটিং। এখনও পর্যন্ত কুচুম যে প্রাইজ পেয়েছিল স্কুলে স্পোর্টসের, সেই প্রাইজ এখনও নিয়ে আসেনি জানো। কারণ তুই আমারও মাথা থেকে বেরিয়ে গেছে। আমি সেদিনকে মনে করছি, আমি বলছি হ্যাঁ রে, তুই তো স্কুলে প্রাইজ পেয়েছিলিস, তুই স্পোর্টসে তুই প্রাইজগুলো নিয়ে এলি না। আসলে সেই দিনকে প্রাইজ ডিস্ট্রিবিউশন দিনকে ও যেতে পারিনি, সেদিনকে কী প্রোগ্রাম একটা হয়েছিল, দুটো প্রোগ্রাম হয়েছিল, সেই প্রোগ্রামে যেতে পারিনি।
ও গেছিলো তোমার একাডেমিতে, কাল খেলা ছিল, একাডেমিতে নয় না, সেই যে বাইরে গেল খেলতে সেই সময়, হ্যাঁ ওই জন্য নিয়ে আসতে পারিনি, আমারও মাথা থেকে বেরিয়ে গেছে। বলছে আর কে নিয়ে আসে, আমি আর কে নিয়ে আসে মানে প্রভুকে বলেছি যদি ওই দীপক স্যার বলে আছে, ওনার তত্ত্বাবধানেই সব থাকে, উনি যদি থাকেন তাহলে নিয়ে আসবে। আর তোমার অম্বুবাচী কালকে, আজকে তো মঙ্গলবার, কালকে সন্ধ্যা পর্যন্ত থাকবে, কেননা দুপুরবেলায় তাই মোটামুটিভাবে ছেড়ে যাওয়ার কথা, কিন্তু আদ্রা নক্ষত্র থেকে রবি ছেড়ে যেতে যেতে সন্ধ্যা টেনে দিচ্ছে, ওই জন্য সন্ধ্যা পর্যন্তই ধরা হয়েছে, মানে কালকের দিনটাই পুরোটাই, পরশু দিন তারপরে মানে ছেড়ে যাচ্ছে পুরো, কালকে সন্ধ্যার পর ছেড়ে যাচ্ছে, সন্ধ্যার পরে মোটামুটি একদম পুরো ক্লিয়ারভাবে ছেড়ে যাচ্ছে। তাহলে চলো পূজা আচ্ছা করে নিই। আর বিপত্তারিণী পুজো অনেকে শেয়ার করতে বলেছ, বিপত্তারিণী পুজো যদি মা বিপত্তারিণী আমাকে সুযোগ দেন পুজো করার, তাহলে যেমনভাবে পুজো করবো তোমাদের সঙ্গে সেটুকুই শেয়ার করবো। চলো পূজা আচ্ছা করে নিই। আজকে কাঁঠাল দিয়ে খেয়েছি, কাঁঠাল কাঁঠাল দিয়ে মুড়ি খেয়েছি, একটা কাঁঠাল ভাঙা হয়েছে, ওরা কাঁঠাল দিয়ে মুড়ি খাবে। আর কুচুমের কালকেকার দুটো রুটি আছে, ওকে দুটো রুটি সেঁকে দেবো, ও কাঁঠাল দিয়ে রুটি খেতে খুব ভালোবাসে, প্রভু খেয়ে যাবে মুড়ি কাঁঠাল দিয়ে। এই হয়েছে আজকে ব্রেকফাস্ট। আমি এখন কি করবো জানি না, তাহলে চলো পূজা আচ্ছা করে নিই।
সংসার জীবনে প্রথমেই ছিল একটা ঘর আর এক টুকরো বারান্দা, সে তো তোমাদের গল্প আমি করেছি। আর ওই বারান্দার একটা পাশে রান্নাবান্না করতাম, আর তোমার ওই বারান্দাতে একটু কলঙ্গা মতো ছিল, ওইখানে একটা ছোট্ট সিংহাসন হ্যাঙ্গিং করা ছিল, সেইখানে পুজো মানে ঠাকুর দেবতা রেখে, এই সিংহাসনটা না, সেটা ছোট্ট একটা সিংহাসন, সেটা হ্যাঙ্গিং অবস্থায় ছিল, সেইটাকে সেইখানেই ঠাকুর দেবতা থাকতো, সেইখানেই আমি পুজো করতাম।
রামায় রামভদ্রায় রামচন্দ্রায় বেদসে রঘুনাথায় সীতায় পতয়ে নমঃ।
অনেক বন্ধুই কমেন্টে লিখেছিলে যে চামেলির তেল দিয়ে প্রদীপ জ্বালালে প্রদীপটা খুব তাড়াতাড়ি পুড়ে যায়। হ্যাঁ বন্ধু, চামেলির তেল দিয়ে প্রদীপ জ্বালালে প্রদীপটা মানে অন্যান্য মানে ওই যে ঘিয়ের প্রদীপ বলো, সরিষার তেলের প্রদীপ বলো, এই প্রদীপ মানে ডিম ডিম করে যেমন জ্বলে, চামেলির তেলের প্রদীপ কিন্তু তাড়াতাড়ি করে পুড়ে যায়। এই দেখো, দেখেছো এই যে শিখা উঠছে, ভালো করে খেয়াল করে দেখবে, এই যে শিখা উঠছে, দুটো শিখা উঠছে, এক দেখবে দুটো শিখা সবসময় উঠবে, একটা ছোট একটা বড়, দুটো যখন একসঙ্গে মিলিত হয়ে একদম ওপর দিকে উঠে যাবে তখন দেখবে গুড সাইন, ওটা খুব ভালো। আর প্রদীপটা জ্বলতে জ্বলতেই প্রদীপটা যতক্ষণ জ্বলবে, প্রদীপ কিন্তু খুব একটা বেশি সময় দেয় না চামেলির তেলের প্রদীপ, জ্বলতে জ্বলতেই তোমার যেন হনুমান চালিসাটা শেষ হয়ে যায়। তবে কিন্তু ওই যে মনটাকে মানে দুদিকে ভাগ করবে না, যে একবার মনটা পড়ে থাকবে চামেলির তেল দিয়ে প্রদীপ জ্বালিয়েছি, প্রদীপটা পুড়ে গেল না তো, শেষ হয়ে গেল না তো, এইভাবে করবে না। চেষ্টা করবে প্রদীপটা জ্বালতে জ্বালতে সেইভাবেই তেলটা দেবে, একটু বেশি করে তেল দেবে, সলতেটা একটু ভালো করে দেবে, প্রদীপটা জ্বালতে মানে জ্বলা অবস্থাতেই যেন হনুমান চালিসাটা পড়া হয় তোমার। ওদিকে প্রদীপ নিজের মতন জ্বলতে থাকুক, আর এদিকে তুমি এক মনে হনুমান চালিসা পড়তে থাকো, দেখবে একটা সুন্দর অনুভূতি তৈরি হবে। পুজো হয়ে গেছে, ফল প্রসাদগুলোও তুলে নিয়েছি, ব্যাস চলো।
সকাল থেকে টিকি জ্বলা রোদ, ব্যাস চলে এলে ঝমঝমিয়ে জল। বুঝতেই পেরেছিলাম। এই দেখো জামা কাপড়গুলো তুলতে পারলাম না, সব ভিজে গেল। কিছু তুলে দিয়েছিলাম আর কিছু সব ভিজে গেল। কি করব বুঝতেই পারিনি ওইদিকে যে বৃষ্টি চলে এসেছে, কি জোরে হচ্ছে। দেব না দরজা, কি রোদ পাই তো, এই বৃষ্টির ঝাপটা পাই তো পাক। ও বারান্দা ভিজে যাচ্ছে, সোফা পর্যন্ত জল চলে যাচ্ছে। কি জ্বালাতন করে মারছে গো।
রান্না মোটামুটি প্রায় হয়ে গেছে। দেখো ঝমঝম করে বৃষ্টি হচ্ছিল বলে আমি ওই কুমড়ো পাতা তুলতে আসতে পারছিলাম না। কুমড়ো এখানে কুমড়ো গাছটা এমনি এমনি হয়েছে, তোমাদের বলেছিলাম না যে কুমড়ো দানাগুলো এমনি এমনি ছড়িয়ে দিয়েছিলাম, প্রভুও ছড়িয়ে দিয়েছিল, আমিও ছড়িয়ে দিয়েছিলাম। কারটা বেরিয়েছে ভগবান জানে, তবে একটা গাছ বেশ নিজে থেকে হয়েছে, ভালো রকমভাবে মেতেছে। আর কুমড়ো পাতা অনেক দিন থেকে ভাবছি কুমড়ো পাতার বড়া করে খাবো, খুব ভালো লাগে আবার কুমড়ো পাতার বড়া করে খেতে। আমার ঠাকুমা করতো কুমড়ো পাতার বড়া। আমার ঠাকুমা ওই তোমার ডিমে পাত ডিমে শাকের বড়া, কুমড়ো পাতার বড়া, উচ্ছে পাতার বড়া, এইগুলো না খেতে খুব ভালোবাসতো। আর আমার মা এগুলো জিনিসগুলো খেতে চাইতো না, আর আমার ঠাকুমা খুব রেগে যেত, বলতো মেয়েকে সবাইকার সঙ্গে খেতে বসাবে। যেহেতু একটা মাত্র মেয়ে ছিলাম, হ্যাঁ একটু আদর যত্নটা একটু বেশি পেয়েছি আমার বাড়ি থেকে। আমার ঠাকুমা কিন্তু একদম প্রথম থেকেই বলে দিয়েছিল মেয়েকে সবাইকার সঙ্গে খেতে বসাবে, নাহলে তোমার মতন হবে, কিচ্ছু খেতে শিখবে না। আমার মা এগুলো খেতে খুব একটা এখন পছন্দ করে, আগে খেতে চাইতো না সবজিপাতি আনাজপাতি। আর আর দেখো তোমার একটুখানি অল্প করি, খুব থিকনেসটা খুব বেশি হবে না, আবার খুব পাতলাও হবে না, একটুখানি বেসন। তোমরা অবশ্য অনেকেই জানো, যদি কোনো নতুন জিনিস জানা থাকে তোমাদের যে অনেক অন্য কোনো জিনিস সংযোজন করলে ভালো হবে, সেটাও তোমাকে তোমরা আমাকে জানাবে।
শেখার তো কোনো শেষ নেই, আমি সর্বজ্ঞানী বলে না শিখে বসে থাকলে আমারই লস। আর দেখো তোমার বেসন নিলাম, তারপর একটুখানি নুন চিনি পরিমাণ মতন, আর একটুখানি হলুদ গুঁড়ো, আর একটুখানি খাবার সোডা অল্প করে নিলাম। একদম ভালো করে ফেটিয়ে নেবো, একদম ভালো করে ফেটিয়ে নিতে হবে। আর ওই তো রেশিওটা বললাম, খুব মোটা হবে না, খুব পাতলাও হবে না। মুসুর ডাল দিয়েও খুব ভালো হয় জানো, মুসুর ডাল বাটা দিয়ে। সেই দিনকে করেছিলাম তোমার দিনের বেলা, সেই দিনকে তোমাদের ভিডিওটা আমি শেয়ার করতে পারিনি, কারণ সেদিনকে আমি কোনো ভিডিও শ্যুটই করিনি। ওই একটা দিন ভিডিও দিলাম না, তোমার তারপরের দিনকে তারপরের দিনকে ভিডিওটা গেল, ওই যে সেই দিনটা, সেটা কোন দিন আমার ঠিক মনে পড়ছে না। তবে ওই তোমার মুসুর ডালের বাটা দিয়ে আমি কুমড়ো পাতার বড়া করে খেয়েছিলাম। আজকে ওই বাটাবুটির ঝামেলা আর নেই, আর মুসুর ডাল ভিজোতে দিতেও ভুলে গেছি। এই দেখো পাতাটা, হ্যাঁ পাতাটাকে একটুখানি ওই তোমার জলে সিদ্ধ করা নয়, গরম জলে নুন দিয়ে একটুখানি মিনিট পাঁচ দশেকের জন্য রেখে দেবে, তাহলে ওই খসখস খসখসে ভাবটা চলে যাবে, নরম হয়ে থাকবে পাতাটা। মানে ভালো করে নুন জলটা গরম গরম জলটা করে নুন দেবে, নুন দিয়ে পাতাগুলো ডুবিয়ে রেখে দেবে। আর দেখো এইটাতে বসিয়েছি, এইটাতে হবে না কেন বলো তো, ওই মাঝখানটা না উঁচু হয়ে আছে, আর দুদিকে ওই সব দিকে তেলটা চলে যাচ্ছে। তারপর আবার কি করলাম, ফ্রাই প্যান থেকে ওইটা যা হোক করে ফ্রাই প্যানেই ভাজতে থাক অল্প অল্প করে, আর এদিকে কড়াতে তেলটা ঢেলে নিলাম। ঢেলে নিয়ে আমি বললাম ফ্রাই প্যানে ভাজলে বোধহয় তেলটা একটু অল্প লাগবে না, এ তোমার মুখরোচক জিনিস ভাই, এ তোমার একটু তেল না হলে ভালোও হবে না, জিনিসটা খেতে মুচমুচেও হবে না, স্বাদও হবে না, দরকার নেই। খুব ডুবন তেল না হলেও একটুখানি অন্তত গাটা ডোবার মতন তেল দিতে হবে। আরেকটু বেশি দিলে ভালো হতো, কিন্তু যে তেল থেকে যাবে পোড়া তেল, ওই ভয়ে ভয়ে তো দিতে পারছি না বেশি করে তেল। আর ওইদিকে ওটা হচ্ছে ফ্রাই প্যানে, ওটা হচ্ছে ডিপ ডিপ করে, আর এই ফ্রাই প্যানের তেলটা আবার এই কড়াতে ঢেলে নিয়েছি, ঢেলে নিয়ে দিয়েছি। ওই দেখো এটাও ভালো হয়েছে গো। <laughs> এটা একটুখানি সময় নিয়ে নিয়ে করতে হবে, একটুখানি গ্যাস কমিয়ে দিয়ে সময় নিয়ে নিয়ে করতে হবে। বেশি হয়নি, গোটা পাঁচেক মতন হয়েছে। একটা করেই তুমি যদি ভালো করে করো মানে ভালোই লাগবে। হ্যাঁ, আর একটুখানি লঙ্কা গুঁড়ো নিয়েছিলাম ওতে, তোমাদেরকে বলা হয়নি, একটু লঙ্কা গুঁড়োও নিয়েছি, হলুদ গুঁড়ো আর একটু লঙ্কা গুঁড়ো নিয়েছি। আর দেখো আজকে রান্না হয়েছে পটল ভাজা, পটলের ভিতরেগুলো সব বললাম না হলুদ হলুদ হয়ে যাচ্ছে, ওই ভাজা খেতে খুব ভালো লাগে। পটল ভাজা করেছি, আলু ভাজা করেছি, আর এই যে বড়া, কুমড়ো পাতার বড়া, আর করেছি কড়াইয়ের ডাল। এর আগের দিন কমেন্টে একজন বলেছিলে, হ্যাঁ শ্রাবণীদি তুমি কড়াইয়ের ডালতে একটুখানি হলুদ কম দেবে। হ্যাঁ আজকে একটু হলুদ কম দিয়েছি। আর আরেকজন বলেছিলেন যে একটু জোয়ান দেবে, তাহলে তোমার অম্বল হবে না, আজকে জোয়ানও একটু দিয়েছি। তবে ভাই অম্বলই হোক আর যাই হোক, এই যে আলু পোস্ত করেছি, লাল লাল ঝাল ঝাল করেছি আলু পোস্তটা আজকে, আলু পোস্ত দিয়ে কড়াইয়ের ডাল, অম্বল হলেও আমি খাবো একটু, অম্বল হলে হবে কিন্তু খাবো। আজকে হয়েছে এই রান্না, আর কিছু করিনি।
গরমও করছে, রোদও দিচ্ছে, গরমও করছে, হাওয়াও দিচ্ছে, বৃষ্টিও হচ্ছে, কেমন একটা ওয়েদার যেন। তবে এরকম হয় প্রতি বছরই, এই রথ ঘোনাঘুনি এরকম হয়। আবার রথ চলে এলো। রথেতে আমার শ্বশুরবাড়িতে সাতটা দিন খাওয়া হয়, মানে খাওয়া দাওয়া হয়। আমার শ্বশুরবাড়িতে মন্দিরটা তোমরা অনেকেই দেখেছো, ওই মন্দিরটাতে ওই মন্দিরে রথ নেই, রথটা একজন দিয়েছিল পাশের গ্রামে থেকে রথটা দিয়েছিল। সেই রথটা সোজা রথের দিন আসে আমাদের মন্দিরে, সাত দিন থাকে। মানে আমাদের মন্দিরটা হচ্ছে মাসির বাড়ি, বুঝতে পারলে? সেই মন্দিরে সাত দিন থাকে, আবার উল্টো রথের দিন আবার চলে যায়। ওই সাতটা দিন খুব আনন্দ করে, খাওয়া দাওয়া হয়। জানি না এবছর যাবো কি না ঠিক বলতে পারছি না, ইচ্ছা ছিল একবার যাওয়ার, গত বছরও যেতে পারিনি। আর দেখো মানুষ হচ্ছে না অভ্যাসের দাস। যখন প্রায় একটা কমেন্ট আসে যে তুমি বাড়ির কাজ করো, তোমার বাড়িতে, হয়তো সে জানে না তোমার বাড়িতে কি কাজের লোক নেই। কাজের লোক যতই থাকুক না কেন বন্ধুরা, এই যে অভ্যাস না, অভ্যাস তুমি ছেড়ে দিলেই কিন্তু ছাড়া হয়ে যাবে। যখন এতখানি, আর আমাদের এখানে গ্রামে থাকি তো, আমাদের এখানে সবসময় কাজের লোক পাওয়া যায় না। তুমি ইচ্ছা করলেই ইচ্ছা মতো কাজের লোক তুমি পাবে না। রান্নার লোক তো পাওয়াই যায় না। যদি কেউ অসুস্থ হয়ে পড়ে, সে যদি ভাবে যে না অসুস্থ হয়ে পড়েছি, যে একটা রান্নার লোক খুঁজে একটা মাস অন্তত, সে তোমার পাওয়াই যাবে না। এতে তোমার শহরে এটা খুব সুবিধা, মানে রান্নার লোক বলো কাজের লোক বলো খুব বেশি পাওয়া যায়। আমাদের এখানে মাঠের কাজ অনেক বেশি তো ওরা মাঠের কাজ পেয়ে যায়। হ্যাঁ, ওই জন্য এখানে মানে কাজের লোক পাওয়া খুব মুশকিল। তবে আমি পেয়েছি, আমি বরাবরের জন্যই পেয়েছি। আর একদম প্রথম জীবনে তো আমি নিজেই কাজ করতাম, যখন ছোট বাড়ি ছিল তখন আমি বেশ নিজেই কাজ করতাম। তারপরে বাড়ি আস্তে আস্তে বড় হতে থাকে, কাজ বেশি হতে থাকে, তারপরে আমার তোমার ছেলের পড়াশোনা আমার ঘাড়ে চাপতে থাকে, অনেক দায় দায়িত্ব আস্তে আস্তে ঘাড়ে চাপতে থাকে কাজের সঙ্গে, বাড়ির কাজের সঙ্গে। তখন আমাকে একটা কাজের লোক রাখতেই হয়েছিল, হচ্ছিল, প্রয়োজন হচ্ছিল। তা বলে তাকে দিয়ে সবটুকু করাবো এই মানসিকতা কোনোদিনই ছিল না। আর এটা আমারই লোকসান, কেননা সে যদি একদিন ডুবটি দেয় তাহলে চোখে এখানে অন্ধকার দেখব। প্রথমে ভাবতাম বোধহয় যখন এত বড় বাড়ি হয়ে গেলো বোধহয় করতে পারবো না, কাজ বাজ করতে পারবো না। এখন আবার অভ্যাস হয়ে গেছে। ওই যে চলে এসেছে প্রভুও চলে এসেছে স্কুল থেকে, আর কুসুমদেরও ছুটি হয়ে গেছে, ওরাও চলে এসেছে। প্রভু আসার এক ঘন্টা পঁয়তাল্লিশ মিনিট পর তারপরে কুসুম এলো। আমি দুজনকে জিজ্ঞাসা করলাম, আরে প্রাইসটা কোথায় গেল, প্রাইসটা নিয়ে এলি না? বলছে দীপক স্যার আজকে সকাল সকাল চলে গেছে, দীপক স্যার নেই, দীপক স্যার না থাকলে পাওয়া যাবে না। দেখেছো, প্রাইজ পেয়েছে, প্রাইজ খুলে পড়ে আছে। তাহলে আমার বক বক এখানেই শেষ করলাম, দেখা হচ্ছে পরের ভিডিওয়। গান শোনানো হচ্ছে না, কালকে অবশ্যই গান শোনাবো পরের ভিডিওয়। খুব ভালো থাকবে, খুব সুস্থ থাকবে। আজ আসি বন্ধুরা, টাটা।